শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা আর বিবেকানন্দ এবং আমার গুরুদেবকে সকাল সকাল প্রণাম জানিয়ে আমার সকল বন্ধুদের শুভ সকাল বললাম। এখানে ছবিটা একটু হেজি এসছে, কারণ তখনও আলো জ্বালেনি, সবাই শুয়েছিল ভোরবেলা। এখন একটু ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে কলকাতায়, কিন্তু খুব ঠান্ডা নয়, তবুও রয়েছে। তো চলুন দেখতে থাকুন আগে আর কি কি করি। এরপর চলে এসেছি সোজা রান্নাঘরে। একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছ ভাজতে বসিয়েছি, আর সমস্ত রকম সবজি দিয়ে আজকে মাছের ঝোল করব। কিছুটা মাছ ভেজেছি আর কিছুটা মাছ এখনও কড়াইয়ে রয়েছে। ধনে পাতা কাটা আছে, সমস্ত সবজিটাকে বয়েল করে রেখেছি। এরপর একটা সমস্ত রকম সবজি দিয়ে একটা মাছের ঝোল বানাবো। আমার রান্না শেষ হয়ে গেছে, যে ভাত হয়েছে, আর একদিকে যে টিফিন কোটে অলরেডি আমার হাজব্যান্ডের খাবার ভরে দিয়েছি, আর এখানে মাছের ঝোল হচ্ছে। সমস্ত রকম সবজি দিয়ে একটা পাতলা করে মাছের ঝোল। এখন ঘড়িতে 9টা বাজতে 5। আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে। এবার আমার একটু ফ্রি টাইম, এবার একটু এই টেবিলগুলো গুছাবো, ঘর দুয়ার পরিষ্কার করব।
সকাল থেকে ক্যামেরার সামনে আসতে পারিনি, এই এখনই এলাম ক্যামেরার সামনে। তো একটু ফাঁকা হয়েছে, এবারে সমস্ত কাজকর্ম সেরে চান টান করে পুজো টুজো করে সমস্ত কিছু করে অনেকক্ষণ আগে যদিও হয়ে গেছিলো, তাও অনেকক্ষণ পরে একটু ক্যামেরার সামনে এলাম, একটু বসে আছি। এবার একটু পরে এই 1টা বাজে, একটু পরে এবারে তোমার খাওয়া দাওয়া করব। তো আসছি, আবার পরে আসছি।
একেবারে চলে এসেছি রাত্রিবেলা ডিনার নিয়ে। আজকে রুটি এবং কুমড়ো আলুর তরকারি করেছি। আর দেখুন বন্ধুরা, আমার মেয়ে কিন্তু ভীষণ ব্লগে আসতে নারাজ, চিৎকার করছে, তবু একটু দেখালাম। আর এই যে আমার ঠাকুর ঘরে সন্ধেবাতি দেওয়া হয়েছিল সন্ধেবেলায়, এবার রাত্রিবেলা গোপালদেরকে শয়ন দেবো। আজকের ব্লগটা একটু উল্টোপাল্টা আসছে, কেন অনেক বছর পর তো আমি করলাম ব্লগ, তাই জন্য একটু গণ্ডগোল আসবে, একটুখানি আপনারা ভুল ত্রুটি মার্জনা করে নেবেন। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। এই আমার ছোট্ট তুলসী গাছের তলা দিয়ে আপনাদের এই জানলার তুলসী গাছের তলা দিয়ে শেষ করলাম।